আজ দুপুরে যখন লাইভ করেছিলাম, আজ দুপুরের দিকে কিছু ছাত্রছাত্রী আমাকে বলছিল কমেন্টে যে এরকম মাধ্যমিকের জন্য কিছু লাইভ সেশন করার জন্য, কয়েকটা ক্লাস রাখার জন্য। তো সেই জন্য আমি ভাবলাম যে এখন একটুখানি ফাঁকা আছি, বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, এই বৃষ্টি ভেজা একটা সন্ধ্যায়, আজকে 31 তারিখ 2025 শুক্রবার, রাত এখন 9:30, এই 9টা বাজছে, বাইরে ভীষণ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, এই রঘুনাথগঞ্জে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি ভেজা এই রাত্রিতে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, সামনে টেস্ট আছে, তাদের জন্যই আজকের এই টেস্ট পেপারটা আমি হাতের কাছে ছিল এই ঘরে 2018-19 সালের টেস্ট পেপার। এটা 2018-19 সালের টেস্ট পেপার হতে পারে, কিন্তু কোয়েশ্চেন তো আর চেঞ্জ হয় না, ওই একই জিনিস। তো সেই জন্য এই টেস্ট পেপারটা হাতের কাছে নিয়েই আমি তোমাদের জন্য এই লাইভ সেশনটা আমি রাখলাম। আর এখানে শুধু মাধ্যমিক বলে না, যারা বিভিন্ন এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য, তারাও এই ক্লাসগুলো দেখতে পারে। তাহলে শুরু করা যাক। আগে জিওগ্রাফি দিয়ে শুরু করব। জিওগ্রাফি আমি এর আগেও ক্লাস করাতাম আগের বছর, তো সেটাই শুরু করি। চলো তাহলে, যারা যারা লাইভে আছো, আর নেটওয়ার্ক ডিস্টার্ব করছে তো ওই জন্য সমস্যা হচ্ছে, লাইভটা ঠিকঠাক হচ্ছে না মনে হয়, কেমন আটকে আটকে যাচ্ছে। ঠিক আছে, তো তোমরা যারা আছো এক এক করে জুড়ে যেও, অসুবিধা নেই, আমি কোয়েশ্চেন শুরু করি, ঠিক আছে? চলো, প্রথম কোয়েশ্চেন আছে এই মাধ্যমিকের টেস্ট পেপার থেকে আমি ধরছি। বলো, উপত্যকা হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে কি বলা হয়? হিমবাহ এবং পর্বত গাত্রের মধ্যে যে ফাটল, হিমদ্রোণী, বার্গশ্রুন্ড না ক্রেভাস, কোনটা হবে উত্তর? হিমবাহর এই যে গাত্র এবং পর্বত গাত্র এবং হিমবাহের মধ্যে ফাটল, বার্গশ্রুন্ড না ক্রেভাস, দুটো আমি অপশন কমিয়ে দিচ্ছি। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে বার্গশ্রুন্ড। আর ক্রেভাস হচ্ছে তোমার সমান্তরাল ফাটলগুলোকে ক্রেভাস বলা হয়। হ্যাঁ, বার্গশ্রুন্ডটা একটু বেশি গভীর হয়। এবার পরের কোয়েশ্চেন, মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের যে স্তরে? মেরুজ্যোতি মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার না স্ট্র্যাটোস্ফিয়ার? মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডলের যে স্তরে। প্রচুর বৃষ্টি হচ্ছে আজ। মেসো, থার্মো, এক্সো না স্ট্র্যাটো?
তো সঠিক উত্তর হয়ে যাবে থার্মোস্ফিয়ার, থার্মো, হ্যাঁ ঠিক আছে রিহা। নেক্সট কোয়েশ্চেন, রাইন নদী উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত উষ্ণ শুষ্ক স্থানীয় বায়ুকে বলা হয়, রাইন দিয়ে বয় যেটা, চিনুক, ফন, লু না সিরোক্কো? রাইন নদী উপত্যকার মধ্য দিয়ে কোনটা বয়? চিনুক, ফন, লু না সিরোক্কো? প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো সঠিক উত্তর হচ্ছে ফন, ঠিক আছে, ফন। চিনুক বয় তোমার আমেরিকার সেই রকি পার্বত্য অঞ্চলে বয় চিনুক। পরের কোয়েশ্চেন আছে, স্ক্র্যাবার যন্ত্রটি ব্যবহৃত হয় কিসের? জল দূষণ নিয়ন্ত্রণে, বায়ু দূষণ নিয়ন্ত্রণে, মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণে, শব্দ দূষণ নিয়ন্ত্রণে। স্ক্র্যাবার, বায়ু, জল, মৃত্তিকা না শব্দ দূষণ, কোনটা নিয়ন্ত্রণে স্ক্র্যাবারটা ইউজ করা হয়? সঠিক উত্তর বায়ু দূষণ। বায়ু দূষণ সঠিক উত্তর দিয়েছো তুমি। নেক্সট, ঋতু অনুযায়ী সমুদ্র স্রোতের দিক পরিবর্তন দেখা যায় কোন মহাসাগরে? প্রশান্ত, আটলান্টিক, সুমেরু না ভারত? ঋতু অনুযায়ী দিক পরিবর্তন দেখা যায় সমুদ্র স্রোতের। আচ্ছা, বৃষ্টিটা প্রচন্ড হচ্ছে, কি মেঘ ভাঙা বৃষ্টি নাকি? তোমরা হয়তো সকালে, প্রচন্ড বৃষ্টি, সকালে হয়তো খবর পেলে যে রঘুনাথগঞ্জে মেঘ ভাঙা বৃষ্টিতে ডুবে গেছে রঘুনাথগঞ্জ, প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টির জন্য আমার নেটওয়ার্ক সমস্যা করছে, লাইভটা কেমন ঠিকঠাক হচ্ছে না, বুঝতে পারছি না, বৃষ্টির জন্য সমস্যা করছে লাইভটা। তো সঠিক উত্তর হবে ভারত মহাসাগরে। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কেটু, কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট না নামচা বারোয়া?
ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। হ্যাঁ, এই তোমাদের রাত্রি 9টার পরেই একটা টাইম রেখে দেবো, 9টা টাইমটা ধরে রাখতে পারো। হ্যাঁ, 9টার দিকে লাইভে আসবো আমি একটু একটু করে। তো সঠিক উত্তর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। নেক্সট, ভারতে অবস্থিত আছে বললাম, ব্যাসল্ট শিলা থেকে সৃষ্ট মাটি পলি, লোহিত, কৃষ্ণ না ল্যাটেরাইট? ব্যাসল্ট শিলা থেকে সৃষ্ট মাটি পলি মাটি, লোহিত মাটি, কৃষ্ণ মাটি নাকি ল্যাটেরাইট মাটি? ব্যাসল্ট শিলা থেকে। কৃষ্ণ, ঠিক আছে, কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলে? মুম্বাই, আহমেদাবাদ, কানপুর, লখনৌ। উত্তর ভারতের ম্যানচেস্টার, মুম্বাই, আহমেদাবাদ, কানপুর, লখনৌ। সঠিক উত্তর কানপুর। কানপুর। আহমেদাবাদ হচ্ছে তোমার ওই দিকের ভারতের ম্যানচেস্টার, আর উত্তর ভারতের বললে কানপুর, আর দক্ষিণ ভারত বললে কোয়েম্বাটোর, ঠিক আছে। নেক্সট, উন্নয়নের জীবনরেখা বলা হয় রেলপথকে, স্থলপথকে, সড়কপথকে না আকাশপথকে? উন্নয়নের জীবনরেখা, উন্নয়নের জীবনরেখা। মেঘ ডাকছে, আর লাইভটা কন্টিনিউ করব না, বাজ পড়ছে। এতক্ষণ মেঘ ডাকছিল না, শুধু বৃষ্টি হচ্ছিল। এটাই শেষ কোশ্চেন করে দিচ্ছি, হ্যাঁ, পরে হবে। উন্নয়নের জীবনরেখা সঠিক উত্তর না, রেলপথ হচ্ছে জাতীয় জীবনরেখা আবির। রেলপথ জাতীয় জীবনরেখা, উন্নয়নের জীবনরেখা হচ্ছে তোমার জলপথকে বলা হয় উন্নয়নের জীবনরেখা, ঠিক আছে। শিপিং লাইন, শিপিং লেন, এই জিনিসগুলো নিয়ে সব আলোচনা করব, কিন্তু এখন মেঘ ডাকছে, লাইভটা এক্ষুনি আমাকে অফ করতে হবে, প্রচণ্ড বাজ পড়ছে। চলো টাটা, আমি কালকে 9টার দিকে, রাত 9টার দিকে আমি চেষ্টা করবো 9টা থেকে 9:30টার মধ্যে লাইভে আসার, ঠিক আছে, চেষ্টা করছি। আর চলো টাটা, বাজ পড়ছে ভীষণ, ঠিক আছে।